ফ্ল্যাটটা আবার বিক্রি করবার তেমন একটা ইচ্ছে ছিল না। আসলে ছেলে থাকে আমেরিকায়, এক মেয়ে ছিল এখানে, তারও বিয়ে দিয়ে দিলাম গত 2 মাস হলো। আর আমার স্ত্রী মারা গেছে তা প্রায় বছর 10 তো হবেই। আর ইদানিং আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। তাই ছেলে বলছে এখানকার পাট চুকিয়ে দিয়ে ওর কাছে, মানে আমেরিকায় চলে যেতে। আমিও ভেবে দেখলাম ও ঠিকই বলছে, শুধু শুধু এখানে আর কার ভরসায় পড়ে থাকবো। তাই এখানকার যা কিছু আছে এমনিই তড়িঘড়ি বেচে দেওয়া। আপনি তো আধুনিক মানুষ, আপনি এটাকে নিজের মতো করে গুছিয়ে নেবেন। তবে একটা কথা কি জানেন, এত বড় বাড়িটাতে আমার সব থেকে পছন্দের জায়গা হলো এই ঘরটুকু। এই আমার রিডিং রুম। দিনের বেশিরভাগ সময়টায় এই ঘরেই কেটে যেত আমার। এই ঘরটা ছেড়ে যেতে একদমই ইচ্ছে করছে না। <laughs> মায়াই তো বড্ড খারাপ জিনিস স্যার, ওখানেই তো সব কিছু আটকে যায়। না, আমাকে তো আটকালে চলবে না ভাই, আমাকে তো যেতেই হবে। এখন থেকে এই বাড়ি তোমার। আমার যা যা জিনিসপত্র আছে আমি কালকের মধ্যেই খালি করে দিচ্ছি। না না, অত তাড়াহুড়ো করবার দরকার নেই। আমার এখনও এটার কাজে হাত দিতে সপ্তাহখানেক সময় লাগবে। মিস্ত্রি জোগাড় করতে হবে, তাদের সাথে কথা ফাইনাল করতে হবে, এটুকু সময় তো লাগবেই। সে ঠিক আছে, আমি আমার কাজটা কমপ্লিট করে রাখি, তারপর বাকিটা আপনার ব্যাপার। ঠিক আছে, আপনি যেমনটা ভালো বোঝেন। হ্যাঁ, মায়া যখন কাটাতেই হবে তখন দেরি করে লাভ কি, দেরি হলেই বিপদ। আপনি ইন্ডিয়াতে এলে অবশ্যই আসবেন কিন্তু। বয়সটা যা হয়েছে আর শরীরের কন্ডিশন যা, তাতে করে মনে হয় না যে এই দেশে আর কখনো আসতে পারবো। ঠিক আছে, আপনি যখন বললেন তাহলে আসলে অবশ্যই একবার ঘুরে যাব। হ্যালো বন্ধুরা, আজ আমি মেলবেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটা হচ্ছে সবথেকে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতবার সম্ভাবনা অনেকটাই বেশি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে, এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করবার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজিয়ে ধরতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতবার সুযোগ রয়েছে। এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে আপনি তত বেশি টাকা পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তাই বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করবার সময় আমার দেওয়া প্রোমো কোড পিনজিরা ব্যবহার করে প্রথমবার জমাতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলেও নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, গুগলে যান আর মেলবেট লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড পিনজিরা ব্যবহার করুন এবং বোনাস পান। এই খেলা অভ্যেসে পরিণত হতে পারে, তাই নিজের দায়িত্বে খেলুন। কোনো রকম অর্থ বিনিয়োগ করবার আগে বা ইনভেস্টমেন্ট করবার আগে ভেবেচিন্তে এবং নিজের দায়িত্বে করুন। তাহলে কাল থেকেই কাজ শুরু হচ্ছে তো? শিওর?
হ্যাঁ দাদা, আমি সব মিস্ত্রিদের সাথে কথা একবারে ফাইনাল করেই এসেছি। কাল থেকেই টানা কাজ শুরু হবে। একদম রেডি করে তবেই মিস্ত্রিরা বাড়ি ছাড়বে।
হুম, Very good. আচ্ছা, ওখানে তোমার থাকাটা মনে হয় জরুরি, কাজের ঠিকমতো দেখাশোনা হওয়াটা দরকার। সব কিছু মিস্ত্রিদের ওপর ছেড়ে দেওয়াটা মনে হয় ঠিক হবে না।
তাহলে কি করবো দাদা, আমি থেকে যাব?
সেটা করলেই মনে হয় ভালো হয়। তুমি বরং থেকেই যাও।
ঠিক আছে দাদা।
আর কোনো অসুবিধে হলে আমাকে জানিও।
আচ্ছা, আমি তাহলে আর চলি।
হ্যাঁ, এসো। সকালবেলা সোফায় বসে খবরের কাগজে চোখ বোলাচ্ছিলাম। হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। এ কি, এত সকালে আবার কে এলো? দরজাটা খুলেই দেখলাম, এ কি বিমল, তুমি এত সকালে?
একটা কথা ছিল।
কি কথা, কোনো প্রবলেম হয়েছে?
না দাদা, তেমন কোনো প্রবলেম হয়নি। একটা কথা ছিল, একটু ভেতরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, এসো, বসো। আচ্ছা বলো, কি হয়েছে?
দাদা, কাজ এতদিন ঠিকঠাকই চলছিল, 15 দিনে যতদূর কাজ এগোবার তার থেকে বেশি এগিয়েছে।
হ্যাঁ, সেটার জন্যই তো আমি তোমাকে ওখানে থেকে যেতে বলেছিলাম। মিস্ত্রিরা কাজে ফাঁকি দেওয়ার সুযোগটা পায়নি। আমিও তো দেখলাম গিয়ে আগের দিন কাজ যথেষ্টই এগিয়েছে।
কিন্তু দাদা, কাল রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। সেটা আপনাকে না বলা পর্যন্ত কিছুতেই স্বস্তি পাচ্ছি না।
ফোন করতে পারতে।
হ্যাঁ দাদা, তা তো করতেই পারতাম, কিন্তু ফোনে বললে ব্যাপারটা হয়তো আপনাকে বোঝাতে পারতাম না।
আচ্ছা বলো, কি হয়েছে?
দাদা, কাজ তো প্রায় শেষের দিকে, আর মাত্র একটা ঘর বাকি। তাই কাল থেকে আর মিস্ত্রিরা কেউ ও বাড়িতে থাকছে না। কাল রাতে আমি একাই ছিলাম।
এইটুকু বলেই বিমল চুপ করে গেল। আমি খেয়াল করলাম ওর চোখে মুখে কেমন একটা ভয়ের ছাপ ফুটে উঠছে। কি হলো বিমল, চুপ করে গেলে কেন? কি হয়েছে কাল রাতে, বলো।
কি করে বলবো দাদা, আপনি কি বিশ্বাস করবেন? আপনি হয়তো আমাকে ভুলই বুঝবেন, ভাববেন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই সেটা বলতেও একটা সংকোচ বোধ হচ্ছে।
আরে বাবা না না, বলো না কি হয়েছে। যদি সেটা বিশ্বাসযোগ্য হয় তাহলে কেন বিশ্বাস করব না? বলো বলো, তুমি নিঃসংকোচে বলে ফেলো।
দাদা, কাল রাতে বাড়িটাতে কেউ ছিল না, আমি একাই ছিলাম। মাঝরাতের দিকে হঠাৎ ঘরের কোথা থেকে যেন মশা এলো এক গাদা। সে ঝাঁকে ঝাঁকে মশা। এই রকম মশা আমি আগে কোনোদিনও দেখিনি।
এক মিনিট, ঘরে তো রং হয়ে গেছে তাই না?
হ্যাঁ দাদা, গতকালই কাজ শেষ হয়ে গেছে।
গতকাল রাতে যদি রং শেষ হয়ে গিয়ে থাকে তাহলে তো গতকাল রাতে মশা আসবার কোনো সম্ভাবনাই নেই, কারণ কাঁচা রঙের তীব্র গন্ধে মশা থাকতে পারে না। আর তাছাড়া রঙের ভেতর নানান কেমিক্যাল থাকে যেগুলোর গন্ধ মশা সহ্য করতে পারে না।
দাদা, আমি মিথ্যে কথা বলছি না, আমার কথাটা বিশ্বাস করুন।
বিমল, আমার 10 বছরের প্রমোটার লাইফে কতগুলো বিল্ডিং বানিয়েছি তোমার কোনো ধারণা আছে?
আর আমি যে মিথ্যে কথা বলি না দাদা, এতদিনে এই ধারণা নিশ্চয়ই আপনার হয়ে থাকবে।
আমি শুধু যেটা হয়েছে সেটাই আপনাকে বলতে চাইছি। ঠিক আছে, আসছি। আর মিস্ত্রিরা যেহেতু থাকছে না, তাই আমারও নিশ্চয়ই ও বাড়িতে রাতে থাকবার কোনো দরকার নেই।
আরে আরে বসো বসো। আচ্ছা বলো, তারপর কি হলো?
দাদা, আপনি শুরুতেই অবিশ্বাস করলেন, তাহলে এর পরে যা বলবো তা তো আপনি বিশ্বাসই করবেন না।
তুমি যে মিথ্যে বলো না সে বিশ্বাস আমার আছে বিমল। ঠিক আছে বলো, আমি শুনছি।
সেই মশার কামড়ে আমার ঘুমটা ভেঙে গেল। সেগুলো যে মশা ছিল না বলতা তা আমার এখনও সন্দেহ আছে। আপনি বোধহয় আমার গালের মশার কামড়ের দাগগুলো খেয়াল করেননি।
হ্যাঁ সত্যিই তো, তোমার গালে মশার কামড়ের দাগ রয়েছে, এতক্ষণ খেয়াল করিনি।
এবার তাহলে মশার ব্যাপারটা বিশ্বাস করলেন তো?
হ্যাঁ বিশ্বাস করলাম, আর বিস্মিতও হলাম।
বিস্ময়ের এখনও অনেক বাকি দাদা। এর পরে যে ঘটনা ঘটেছে তা শুনলে আপনি।
কি ঘটেছে?
ঘুম ভাঙার পরে আমি খাটে বসে মশা কি করে তাড়াবো তাই ভাবছি। হঠাৎ কানে এলো একটা গলার আওয়াজ, কে যেন কবিতা পাঠ করছে।
মেঘলা দিন দুপুর বেলায় যেই পড়েছে মনে, চিরকালীন ভালোবাসার বাঁধ বেরোলো বনে।
ভালো করে শুনে বুঝলাম শব্দটা আসছে রিডিং রুম থেকে। ওই একটা ঘরই এখনও রিমডেলিং করা বাকি।
আমি দেখতে গেলাম, কাছে গেলাম, গিয়ে বললাম ঘা, আখির আখায় জড়িয়েছে বাঘ, নড়ে বসছে না।
ওই ঘরে বসে এখন এই মাঝরাতে কে কবিতা পাঠ করবে? ভাবলাম আমার মনের ভুলও হতে পারে। তাই বেরিয়ে গিয়ে সেই রিডিং রুমটার সামনে দাঁড়াতেই আমার সারাটা শরীর ঠান্ডা হয়ে গেল।
মেঘলা দিন দুপুর বেলায় যেই পড়েছে মনে, চিরকালীন ভালোবাসার বাঁধ বেরোলো বনে।
দেখলাম ঘরের ভেতরে আলো জ্বলছে, আর চেয়ারে বসে হাতে বই নিয়ে কবিতা পড়ছে এক ভদ্রলোক।
আমি দেখতে গেলাম, কাছে গেলাম।
এবার হঠাৎ তার হাত থেকে বইটা সরে গিয়ে হাওয়ায় ভাসতে থাকলো, তারপর ভেসে ভেসে পাশে চলে গেল। তারপর লোকটা উঠে দাঁড়িয়ে আমার দিকে তাকালো। সে কি ভয়ানক ব্যাপার, আমি জীবনে কোনোদিনও তা ভুলতে পারবো না। তার চোখের ভেতরে মনি বলে যেন কিছু নেই, ফ্যাকাশে গায়ের রং। বুঝে গেলাম এ কোনো জীবিত মানুষ হতে পারে না। আমার মাথাটা ঘুরতে থাকলো। বুঝলাম এ এক্ষুনি জ্ঞান হারাবো। তারপর সেখানেই লুটিয়ে পড়লাম। সকালে মিস্ত্রিরা এসে আমার জ্ঞান ফেরালো। তারপর সেখান থেকে সোজা আপনার কাছে চলে এলাম। যা বললাম এর মধ্যে এক টুকরো মিথ্যে নেই দাদা, আমি যা দেখেছি তাই বললাম।
দেখো, তুমি মিথ্যে বলছো আমি সেটা বলছি না, তোমার ভুলও হতে পারে, হয়তো স্বপ্ন দেখেছ।
না দাদা, স্বপ্ন আমি দেখিনি। স্বপ্ন এতটা জীবন্ত হতে পারে না। আর আমার ঘুমের ভেতরে হাঁটারও অভ্যেস নেই। আগে কোনোদিন এমন কিছু ঘটেনি।
তাহলে তুমি কি বলতে চাইছো, তুমি ভূত দেখেছ?
সেটাই তো মনে হচ্ছে দাদা, তাছাড়া আর তো কিছু মাথায় আসছে না।
দেখো বিমল, ওই বাড়িটা রিমডেলিং করে আমি নিজেই থাকবো ভেবেছিলাম, কিন্তু সেটা শিওর না। রেডি করে আমি তো বাড়িটা বিক্রিও করে দিতে পারি। এখন এই ভুতুড়ে গুজব যদি বাইরে ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু বাড়িটা ভবিষ্যতে বিক্রি করতে সমস্যা হবে।
বুঝতে পেরেছি স্যার, আপনি বিশ্বাস করছেন না, তাই ভুতুরে গুজব বলছেন। আর আপনাকে বিশ্বাস করানোর আমার কাছে কোনো রাস্তাও নেই।
ঠিক আছে, আজ রাতে তোমার সাথে আমি থাকবো ওই বাড়িতে, দেখি কি হয়।
সত্যি আপনি থাকবেন?
হ্যাঁ, যদি সত্যিই সেরকম কিছু হয় তাহলে আমার নিজের চোখে সেটা দেখা দরকার তো।
ঠিক আছে, তবে কাল আমি যা দেখেছি তা যে আজও দেখব তার কোনো গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না দাদা।
আচ্ছা ঠিক আছে, দেখাই যাক না কি হয়। তবে আমার বিশ্বাস ওসব তোমার মনের ভুলই হবে, কারণ ভূত বলে আদতেই কিছু হয় না।
ঠিক আছে দাদা, তাহলে কাল আপনি থাকবেন শিওর তো? আমি তাহলে সেই মতন সব ব্যবস্থা করে রাখবো।
হ্যাঁ থাকবো বললাম তো, আমি কাল রাত 10টার মধ্যেই ঢুকে পড়ব।
ঠিক আছে, আজ আসছি তাহলে।
হ্যাঁ যাও, আর দেখো কাজের ফিনিশিংটা যেন ভালো মতো হয়।
দাদা তাহলে আপনি শুয়ে পড়ুন।
হ্যাঁ, তবে একটা মশারও কিন্তু কোনো পাত্তা পেলাম না এখনো।
দাদা মশা মাঝরাতের দিকে ঢোকে বলেছিলাম।
ঠিক আছে, দেখা যাক। চলো, গুড নাইট। রাত কটা হবে জানি না, হঠাৎ ঘুমটা ভেঙে গেল মশার ভনভন শব্দে। তাকিয়ে দেখলাম সারা ঘরে ঝাঁক বেঁধে মশার দল ঢুকে ভনভন করে বেড়াচ্ছে। এরকম মশা আমি জীবনে কোনোদিনও দেখিনি। সাইজে অনেকটা বড়। এ কোথাকার মশা? হঠাৎ শুনতে পেলাম একটা কবিতা আবৃত্তির ক্ষীণ আওয়াজ। কে যেন উদাত্ত কণ্ঠে কবিতা পড়ে চলেছে। মেঘলা দিনে দুপুর বেলায় যেই পড়েছে মনে, চিরকালীন ভালোবাসার বাঘ বেরোলো বনে। আমি দেখতে গেলাম, কাছে গেলাম, গিয়ে বললাম খা, আখির আঠায় জড়িয়েছে বাঘ, নড়ে বসছে না। বুঝতে অসুবিধা হলো না যে সেটা আসছে রিডিং রুমটা থেকে। উঠে গিয়ে রিডিং রুমের দরজার সামনে দাঁড়াতেই দেখলাম একজন লোক চেয়ারে বসে কবিতা পড়ে চলেছে।
মেঘলা দিনে দুপুরবেলায় যেই পড়েছে মনে, চিরকালীন ভালোবাসার বাঘ বেরোলো বনে। আমি দেখতে গেলাম, কাছে গেলাম, গিয়ে বললাম খা, আখির আঠায় জড়িয়েছে বাঘ, নড়ে বসছে না।
একটা গুমোট গরম প্রথম থেকেই ছিল বাড়ির ভেতর। হঠাৎ কেমন এক হিমশীতল আবহাওয়ার পরশ খেলে গেল বাড়িটার ভেতর। এই ঠান্ডা অপার্থিব। দেখলাম বইগুলো যেন পাখির মতো উড়ে বেড়াচ্ছে ঘরময়।
মেঘলা দিনে দুপুরবেলায় যেই পড়েছে মনে।
এবার সে উঠে দাঁড়িয়ে আমার দিকে ঘুরে দাঁড়ালো, আর তখনই আমি তাকে চিনতে পারলাম। এ তো সেই ভদ্রলোক যার কাছ থেকে আমি এই বাড়িটা কিনেছিলাম। আমেরিকায় তার যাওয়া হয়নি, তার আগেই সে হার্ট ফেল করে। খবর পেয়েছিলাম দিন ছয়েক আগেই সে মারা গেছে। সেই মৃত ব্যক্তি আমার সামনে দাঁড়িয়ে।
তুমি ঠিকই বলেছিলে, মায়া বড্ড খারাপ, মায়াতেই সব আটকে যায়। এই এক টুকরো চার দেওয়াল, এই পুরনো বইয়ের গন্ধ, এসবের মায়া কিছুতেই কাটছে না। তাই তো আসতে হচ্ছে রোজ। আর দাঁড়িয়ে থাকতে পারছি না, জ্ঞান হারিয়ে মাটিতে আছড়ে পড়লাম।
তাহলে কি করবেন দাদা?
কি আর করব, এই বাড়িটা তো কমপ্লিট হয়েই গেছে প্রায়, হয়ে গেলে তালা মেরে দাও। ভেবেছিলাম আমি থাকবো, কিন্তু সেটা আর হবে না। ভালো পার্টি পেলে বেচেই দিতে হবে।